সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবিতে কলেজের সামনের সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। তাদের আমরণ অনশন কর্মসূচি পরিণত হয়েছে অবরোধ কর্মসূচিতে। ফলে বন্ধ হয়ে গেছে মহাখালীর আমতলী গুলশান এক সড়ক। অসহনীয় যানজটের প্রভাব পড়েছে রাজধানী জুড়ে। যদিও সাত কলেজকে আলাদা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করার কথা ভাবছে সরকার। এ বিষয়ে আরও জানাতে তিতুমীর কলেজের সামনে থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ আল হাসিব। হাসিব, সকাল থেকে তিতুমীরের শিক্ষার্থীরা আন্দোলন করছেন, এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কি, কি বলছেন তারা, বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ ঈশিতা। আমি এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি তিতুমীর কলেজের মূল ফটকের সামনের যে সড়কটি আছে সেই সড়কে, যেখানে আজ সকাল থেকেই কিন্তু যারা তিতুমীর কলেজের শিক্ষার্থীরা ছিলেন তারা তাদের কলেজকে বিশ্ববিদ্যালয়ে পরিণত করার জন্য তারা অমরণ আমরণ অনশনের জন্য তারা আসলে এখানে রয়েছেন। দীর্ঘ আট ঘন্টা পার হয়ে গিয়েছে, যেখানে অনশন কিন্তু এখনো চলমান এবং সর্বশেষ এই পর্যন্ত আমরা জানতে পেরেছি চার পাঁচজনকে হাসপাতালে নেওয়া হয়েছে এবং এখনও কিন্তু এখানে প্রায় বারো তেরো জন বা তারও অধিক অনশনরত অবস্থায় কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন, কারো স্যালাইন চলছে এখানে। তবে সর্বশেষ আসলে কিন্তু আমরা এখানে এসে জানতে পেরেছি যেটি যে আসলে শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা সচিব সহ একটি টিম এখানে আসার জন্য রওনা হয়েছে, যা এই মুহূর্তে কিন্তু আসলে আমরা জানতে পেরেছি এখানে যারা শিক্ষা প্রতিনিধি রয়েছেন এই শিক্ষার্থীদের প্রতিনিধিরাই মাত্রই কিন্তু জানিয়েছেন। এছাড়াও আসলে এই যে দীর্ঘ প্রায় আঠাশ বছর যাবৎ তাদের যে কলেজকে বিশ্ববিদ্যালয়ে আসলে যে রূপান্তর করার জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় কিন্তু এই সর্বশেষ এবছর এসে তারা এই আমরণ অনশন সহ এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এমনকি তারা তাদের সাতটি দফা দাবির মধ্যে প্রথম যে দাবিটি রেখেছে যে তাদের কলেজকে বিশ্ববিদ্যালয় নিয়ে রূপান্তর করতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না না দিবে ততক্ষণ পর্যন্ত তাদের এই যে সড়কটি রয়েছে সড়ক অবরোধ করবেন এবং অবরোধের পাশাপাশি তারা তাদের অনশন যে প্রক্রিয়া চলমান রয়েছে সেই প্রক্রিয়াটি চলমান থাকবে। এবং এই মুহূর্তে কিন্তু আসলে এই শিক্ষার্থীদের যারা প্রতিনিধি ছিল তারা সর্বশেষ জানিয়েছে, আমরা একটু কথা বলবো সর্বশেষ এখানকার পরিস্থিতি।
আমাদের দাবি হচ্ছে আমরা স্বতন্ত্র ভার্সিটি চাই, আমাদের স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় চাই। আমাদের আমাদের যে আন্দোলন চলছিল, আমাদের চব্বিশ ঘন্টা যাবত আমাদের ভাইয়েরা এতে আছে, অনেক অন্বেষণে আছে, কিন্তু অন্বেষণে থাকার পরেও কিন্তু মন্ত্রণালয় থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়নি। কিন্তু মন্ত্রণালয় যে তাল বাহানা করতেছে, আমরা এখন শুনছি যে আসতেছে, কিন্তু আসার পরেতে আমাদের পরিপ্রেক্ষিতে যে আমাদের কোনো ভালো প্রস্তাবনা দেওয়া হয় তাহলেও আমাদের অন্বেষণ তুলে নেওয়া হবে।
আমরা কথা বলছিলাম তিতুমীর কলেজের শিক্ষার্থীদের সঙ্গে, আসলে তারা জানাচ্ছিলেন যে রাষ্ট্রীয়ভাবে যে স্বীকৃতি তারা চান সেই স্বীকৃতি না হওয়া পর্যন্ত কিন্তু তারা সড়কটি ছাড়বেন না এবং তাদের অনশন চলমান থাকবে। তারপর আমরা একটু সর্বশেষ জানাই শিক্ষা মন্ত্রণালয় থেকে কারা আসছেন বা কি সর্বশেষ বিষয়টি।
সর্বশেষ পরিস্থিতি এখন সর্বশেষ পরিস্থিতি আপনার পরিলক্ষিত হবে, কারণ প্রায় বাইশ ঘন্টা থেকে আমাদের সাত থেকে আটজন শিক্ষার্থী অলরেডি অনশনে আছে এবং আমরা এখন সবাই এখানে আমরা যারা পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থীর ম্যান্ডেট নিয়ে যারা আছি তারা সবাই এখন গণ অনশনের মধ্যে আছে। আর আমাদের এর মধ্যে মুক্তিকামী আমাদের ভাইয়ের মধ্যে প্রায় তিন থেকে চারজন সোহরাওয়ার্দী হাসপাতালে একদম মুমূর্ষু অবস্থায় আছে, তাদেরকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, তাদের তাদের মুখে মা অক্সিজেন দিয়ে দিয়ে পাঠানো হয়েছে, তাদের শ্বাস প্রশ্বাসের এত পরিমাণ সমস্যা ছিল। ঠিক এতগুলো বৈষম্য এখানে চলমান, তাহলে আমরা যে জুলাই রক্ত দিলাম, আমরা যে জুলাইয়ে বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন করলাম।
আমরা কথা বলছিলাম আসলে একজন শিক্ষার্থী যারা সমন্বয় করছেন এখানে, তাদের সঙ্গে তারা এমনটি জানিয়েছেন সর্বশেষ যে তাদের চার চার পাঁচজন আসলে এখন হাসপাতালে ভর্তি রয়েছেন এবং সর্বশেষ আপডেট যেটি সেটি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা সচিব সহ বেশ একটি প্রতিনিধি দল এখানে আসছেন। সর্বশেষ তিতুমীর কলেজের সামনে থেকে বলছিলাম।
হাসিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।